আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি শিশু জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের জন্য আনকমন স্টাইলিশ ইসলামিক পঞ্চাশটি নাম। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম আলিশা ওয়াসিফ সাবা। নাম সাবরিনা তাবাসসুম আনহা। নাম আলেয়া আনাম বুশরা। নাম রুমাইয়া ইবনাত সাইবা। নাম সাফরিনা সাফা রাইসা। নাম আলিয়া মেহেরজান। নাম আলিশা রহমান রাইসা। নাম আফিয়া ইবনাত সাইবা। নাম সিদরাতুল মুনতাহা আয়াত। নাম আলিজা তাসনিম সোহা। নাম বুরাইদা ইবনে আয়া। নাম তাবিয়া সিনথিয়া সুবহা। নাম জাফরিন আরা জেরিন। নাম মুনতাহা মেহজাবিন সাবিহা। নাম জান্নাতুল ইমরোজ বুশরা। নাম আফিয়া মোবাশিরা। নাম আফিয়া ফাহমিদা। নাম আদিবা সুলতানা রাফিদা। নাম আরিয়া আজরিন লুবাবা। নাম আলিশবা আয়মান লাবণ্য। নাম কারিমা জান্নাত সিনথিয়া। নাম সিমরান আক্তার কেয়া। নাম সায়নিকা ইয়াসমিন সারা। নাম কাশফিয়া রহমান মায়াবতী। নাম কানিজ ফাতেমা। নাম হাবিবা সুলতানা রুহি। নাম মুনতারিন সুলতানা মাহা।
নাম আদোয়া ইয়াসমিন ইনায়া। নাম সাইফাতুন সাফা স্নেহা। নাম তাসফিয়া তানজিম তিনা। নাম লুবাবা জান্নাত লুবনা। নাম কুরাতুল আইন। নাম ইলমা বেহরোজ। নাম আরিশফা আত্তিয়াত অর্নি। নাম নাজিরা আঞ্জুম ফারা। নাম রিয়ানা আফরোজ রুহি। নাম জান্নাতুল ফেরদাউস সাথী। নাম জান্নাতুল মাওয়া ইশরা। নাম ফাউরুজা আফরোজ ফাবিহা। নাম সামাইরা নূর ফাইজা। নাম ফাহমিদা তাবাসসুম সানজানা। নাম সানজানা সিমরান সাফা। নাম ইয়াশা আঞ্জুম সাইফা। নাম সিনথিয়া আফরিন ইশফি। নাম সাবরিনা মেহেরিন সাইফা। নাম সাইদাতুন নিশা জাইফা। নাম জুরাইরা জারা জামিয়া। নাম ফাবিহা বিনতে নাবিলা। নাম নুজাইরা তাবাসসুম ফাহমিদা। নাম নাম মাইমুনা মেহেরিন ফাইরুজা। নাম মঞ্জেরিন মেহেক মায়াবতী। নাম মাইরিন জাহান জামিমা। নাম মার্জিয়া জাফরিন নিহা। নাম ফাউজিয়া আঞ্জুম সামিহা। নাম আনজারা জাহান বুশরা। নাম আদোয়া আজরিন সাইফা। নাম সানজিদা সুলতানা আদোয়া। নাম মেহেরিমা মেহেরিন ফাইজা। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।